রোজ রোজ একই রকম জলখাবার খেতে খেতে বাড়ির লোক বা বাচ্চারা বোর হয়ে যাচ্ছে, তো এবার নতুন কিছু ট্রাই করুন। আপনারা চলেই এসেছেন যখন নবপর্ণার রান্নাঘরে, তখন এই সমস্যার সমাধান তো হয়েই যাবে। আজ বানাবো ডিম আর আলু দিয়ে খুব সহজ আর খুব কম সময়ে সন্ধ্যা স্ন্যাক্সের একটা রেসিপি, আর যেমন টেস্টি তেমন হেলদি। আলু আর ডিম যদি সেদ্ধ করা থাকে তাহলে মাত্র দশ মিনিটের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন এই সুস্বাদু সন্ধ্যার জলখাবারটি। এবার রেসিপির দিকে এগোনো যাক। দুটো সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, একটা ডিম আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেদ্ধ ডিমের খোসা ছাড়িয়ে রেখে দিতে হবে। একটা বড় ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি, ওই আলু দুটোর সাথে ব্রেডের স্লাইসটা ভালো করে মেখে নিতে হবে। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেদ্ধ আলুর মধ্যে যেটুকু জল রয়েছে তাই দিয়েই মাখা হয়ে যাবে। একটা গন্ধরাজ লেবু নিয়েছি, লেবুটা বেশ বড়, তাই এই গন্ধরাজ লেবুর চার ভাগের এক ভাগ এই ব্রেড আলুর মাখার মধ্যে দিয়ে দেব। এর ফলে এই স্ন্যাক্সের মধ্যে সুন্দর একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার পাওয়া যাবে।
গন্ধরাজ লেবুর পুরো রসটা চিপড়ে দেওয়ার ফলে
আর ওই লেবুর রসে আলু আর ব্রেড আরও ভালো করে মাখা হয়ে যাবে। এরকম নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার প্রোফাইলটিকে ফলো করে নিতে পারেন, ইচ্ছে হলে সাবস্ক্রাইবও করতে পারেন। সাবস্ক্রাইব করলে আমার এই রেসিপির ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। এবার এক চিমটে চাট মশলা দিয়ে দিলাম, আর আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে নেবেন। আবারও সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে এবার মেখে নিতে হবে। আর কিছু দেওয়ার দরকার নেই, তাই ভালো করে মেখে নেব। ভালো করে আলু আর ব্রেড মাখা হয়ে গেলে এই আলু মাখা চারটে ভাগ করে নিতে হবে। এখানে আমি বলে রাখি, দুটো মাঝারি মাপের আলু আর একটা ব্রেড দিয়ে চারটে ডিমের চপ বানানো যাবে। আপনি যদি আমার রেসিপিটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটার নামও নবপর্ণার রান্নাঘর। এবার ওই আগে থেকে সেদ্ধ করা ডিম আমি চার ভাগ করে নিলাম। আলু আর ব্রেড মাখা যে চারটে লেচি কেটেছিলাম তার প্রত্যেকটাতে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে লেচির মাঝখানটায় হাতের সাহায্যে লেচিটাকে কিছুটা বাটির আকার করে নিয়ে, মানে একটু গর্ত করে নিয়ে চার ভাগ করে রাখা সেদ্ধ ডিমের এক ভাগ ওই আলুর ভেতরে ঢুকিয়ে দিয়ে চপের আকারে গড়ে নিতে হবে। এইভাবে আমি চারটে ডিমের চপই বানিয়ে নিয়েছি। এবার ওপরে বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে দিলাম। প্রত্যেকটা ডিমের চপের ওপরে এইভাবে ব্রেড ক্রাম ছড়িয়ে দিতে হবে আর ভালো করে মাখিয়েও নিতে হবে। অন্যদিকে গ্যাসের ওপর ফ্রাই প্যানে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার ডিমের চপগুলো ফ্রাই প্যানের গরম তেলে ভাজতে দিয়ে দিলাম। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে ডিমের চপগুলো উল্টে দিয়ে অন্য পিঠও লাল করে ভেজে নিতে হবে।